Welcome to Ramna Park. So guys, finally আমি চলে এসেছি আবারও রমনা পার্কে।
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া।
মাইয়া নারায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া,
গন্ধ চুল ছোট্ট কপালে লাল তিল।
সমকামীর বাপ এন্টি ইসলামিক। চালচলন আর ভাবভঙ্গি দেখলেই বোঝা যায় যে ইনি শাহবাগী নাকি গুলিস্তানের। গ্রামের ভাষায় কথা আছে, বস যায় তবু দোষ যায় না, আর আমি বলি সময় যায় তবু এদের যায় না। এরে তো সবাই চিনি, শাহবাগীদের লিডার। এরা একটু ওয়েটিং এ রাখেন, একটু পরে এরে ধরতেছি। এখন চলেন অন্য কিছু দেখে আসি। খুব হাইপার অবস্থায় এখানে এক শাহবাগী ম্যাডামকে দেখতে পাচ্ছি। রিসেন্ট কিছুদিন যাবত এর অখাদ্য কুখাদ্য ভিডিওগুলো আমার সামনে ঘুরে বেড়াচ্ছে, তখনই এই শাহবাগী আমার টার্গেটে পড়ে যায়। আমি সবচাইতে বেশি এই ভিডিওটা দেখে শকড হয়ে যাই যে একটা মেয়ে কিভাবে এতগুলো ক্যামেরার সামনে, এতগুলো ছেলেদের সামনে কিভাবে এরকমের অশ্লীল ড্রেস পরে অশ্লীলভাবে নাচানাচি করে। এর কিছুক্ষণ পরেই দেখি পোলাপান সেলফি তোলার বাহানা এরে ধাক্কাইতেছে এবং তার গায়ে টাচ করার চেষ্টা করতেছে, তার দুর্বলতার সুযোগ নিচ্ছে। হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে কথা বলবো tiktok এর এক নতুন শাহবাগীকে নিয়ে, যিনি অলরেডি নিজেকে ভাইরালও দাবি করতেছে। সে মনে হয় জানে না যে এই লাইনে ভাইরাল হতে হলে সবার আগে লিঙ্ক ড্রপ করতে হয় নেটিজেনদের ভিতরে। তবে ইনি অলরেডি যেসব কর্মকাণ্ড করা শুরু করে দিছে, এতে লিঙ্কের দরকার হবে না, কারণ লিঙ্ক ছাড়াও শাহবাগী পরিচয়ে ভাইরাল হওয়া যায়।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।
কোথায় কি তুলতে যান বা না যান, রমনা পার্কে তো ঠিকই যাবেন, কারণ দর্শকরা আপনাকে যেই ডলা দিছে না। আরে ভাই, ফাও পাইলে কেই বা না খায়। আমি বুঝতেছি না যে ও এই ভিড়ের ভিতর থেকে, এতগুলো পোলাপানের ভিতর থেকে কেমনে বের হবে, আমি এইটাই বুঝতেছি না। এবং ও এতগুলো পোলাপানের ভিতর থেকে কেমনে সেভে আছে। আচ্ছা, আর একটা বিষয়, এদের কি কোনো ফ্যামিলি নাই? এবং এদের ফ্যামিলির মানুষ কি এইগুলো দেখে না? এরকমের নোংরামি কিভাবে করে ভাই বুঝতেছি না। দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের মেয়ে। আরে কোথায় যাচ্ছেন? আরে দাঁড়ান, এখন পর্যন্ত তো ডিসক্লাইমার শুরুই করিনি। আবে ডিসক্লাইমার বাকি হে। আরে ভাই, ভিডিওর ভিতরে ভরপুর টুইস্ট আছে, সবাই খিসখাস দিয়ে বসেন। আরে ভাই, একটা পর্যায়ে তো ছোট ছোট বাচ্চা পোলাপান থেকে শুরু করে বুড়া পোলাপানটা পর্যন্ত শুরু করে দিছে 100-500 বলা। কি হবে এই ভাইরাল হয়ে, কি হবে এই ফেমাস হয়ে?
আমার ভিডিও দেখা ভাইয়া গো ভাবি গো জলে জলে উপরে নিচে জলে জলে।
কার কি বাল জলে না জলে বুঝি না। আচ্ছা, ও এটা কি পেনছে বুঝলাম না, বস্তির মাইয়াগো মতন প্লাজো পেনছে। আচ্ছা, তাও না হয় বুঝলাম, কিন্তু শাহবাগীর পায়ের অবস্থা এমন কে? হাই গাইস, দেশে তো কত ধরনেরই না শাহবাগী আছে, চলুন আমরা এখন একটু ভিন্ন ধরনের শাহবাগী দেখে আসি। আবে সালে, এনারে তো দেখতেছি পুরাই হট হয়ে আছে। আরে তোরা কেউ এই বৌদিরে থামা, নয়তো বৌদি পাগল হয়ে যাবে।
এই যে দেখতেছেন না যে ভালো পোশাক আদি পরা, আসলে এরা কিন্তু ভদ্র ঘরের শাহবাগী। প্রয়োজন থাকুক বা না থাকুক এদের নাচের স্টাইলই শুধু বুক লাড়ানো। বাইরের শাহবাগী থেকে এরা কোথাও কম না।
আচ্ছা।
শাহবাগী তা ঠিক আছে, কিন্তু আমি যা দেখতেছি আপনারা কি তাই দেখতে পাচ্ছেন? আরে আমি দেখতেছি মেয়ে এই চাচার তামসাটা, চাচাই তো কইতেছে আরে খাইছে খাইছে পাইছি রে, অনেকদিন পরে দেখতে পাইতেছি রে। হাই গাইস, আগামী পর্বের ভিডিওটি দেবো কট খাওয়া নিয়ে, কে কিভাবে কোথায় কট খেয়েছে। ভিডিওটি দেখতে হলে আপনাদের এই ভিডিওতে 200 লাইক টার্গেট পূরণ করতে হবে, তাই ফটাফট ভিডিওতে লাইক দিয়ে দিন।